টিটকারি করা হতো যে এরা বোখে গিয়েছে এরা ফোন নিয়ে ব্যস্ত থাকে এরা সোশ্যাল মিডিয়ায় পড়ে থাকে এরা বিভিন্ন কাজ করে যেগুলো আমাদের পছন্দ না সেই তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধভাবে এই খুনি হাসিনাকে দাঁড়িয়েছে এবং আমার পাশে যখন আমার এই ধারা দাঁড়ায় যখন এক থেকে আমরা অনেক হয়ে যাই তখন এই পৃথিবীতে আর কোন পরাশক্তি সেই চোখ নেই যে চোখ দিয়ে তারা আমাদের দিকে তাকাতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই আবাসিক শিক্ষার্থী ছিলাম এবং আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে বাধ্যতামূলক ছাত্র লীগের রাজনীতির সাথে আমাদের জড়িত থাকতে হয়েছে এবং যখনই আমাদের সুযোগ হয়েছে তখনই সেই শৃঙ্খল ভেঙে আমরা বুক চিটিয়ে ওই এক জুলাই থেকে পনেরো জুলাই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর শাহবাগে লড়াই করেছি আমার সাথে যে সহযোদ্ধারা আছে তারাই ওই এক জুলাই থেকে পনেরো জুলাই প্রত্যেকদিন ওই হল ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারির মুখের সামনে তাদেরকে না করে দিয়ে আলাদা করে ব্যানার নিয়ে শাহবাগে আসতো এই লড়াইয়ে এরপরে ছাত্রলীগ থেকে পদত্যাগ দেওয়ার একটি হিরিক শুরু হয়ে যায় এবং এরপর ধীরে ধীরে এক জুলাই থেকে পনেরো জুলাই পনেরো জুলাই থেকে পাঁচ অগাস্ট হয় আমরা এই তরুণ প্রজন্ম চাই যেই তরুণ প্রজন্মের অতীতে ভুল থাকতে পারে সীমাবদ্ধতা থাকতে পারে কিন্তু তারা এখন নিজেদেরকে সংশোধন করতে চায় তারা নতুন বাংলাদেশ গড়ায় ঐক্যবদ্ধভাবে কাজ করতে চায়